আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একটি বিকাশ একাউন্ট কিভাবে খুলতে হয়। যদি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, ইনশাআল্লাহ আপনি নিজেই একটি বিকাশ একাউন্ট খুলতে পারবেন। তো তার জন্য আমাদের কি করতে হবে, প্রথম অবস্থায় গুগল প্লে স্টোরে চলে যেতে হবে। গুগল প্লে স্টোরে আসার পরে আমাদের বিকাশের যে অ্যাপসটি রয়েছে, এই অ্যাপসটি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। তো আমরা গুগল প্লে স্টোর থেকে এই অ্যাপসটি ডাউনলোড করে রেখেছি, আপনাদের সময় বাঁচানোর জন্য ওপেনে ক্লিক করে দিব। ওপেনে ক্লিক দেওয়ার পরে আমাদের কাছে এরকম কিছু ইনফরমেশন আসবে, অ্যালাউ করতে হবে, তারপরে অ্যালাউ করতে হবে, সম্পূর্ণ যে প্রসেসগুলো আসবে সব কিছু অ্যালাউ করে দিতে হবে এখানে। তো তারপরে দেখুন আমাদের কাছে এরকম কিছু অপশন চলে আসবে। তো আমাদের কাছে এরকম তিনটি অপশন আসবে। তো তিনটি অপশনের প্রথম যে অপশনটি রয়েছে লগ ইন রেজিস্ট্রেশন, তো আমরা লগ ইন রেজিস্ট্রেশনের উপরে একটি ক্লিক করব। এবার আমাদেরকে যেটা বলতেছে একটি ফোন নাম্বার দিতে হবে। আমার ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের ফোন নাম্বারটি দিয়ে দিবেন। তো একটি বিষয় মনে রাখবেন, যে ফোন নাম্বারটি দিয়ে তার আগে বিকাশ অ্যাকাউন্ট খোলা হয়েছে সেই ফোন নাম্বারটি দিয়ে কিন্তু এখন আর আরেকটি অ্যাকাউন্ট আপনি খুলতে পারবেন না, এগুলো আপনাদের মনে রাখতে হবে। তো আমাদের ফোন নাম্বারটি দেওয়া শেষ। এবার পরবর্তী বাটামের পাশে কিন্তু একটি তীরের মতন আইকন রয়েছে, এই আইকনটির মধ্যে আমরা একটা ক্লিক করে দিব। ক্লিক দেওয়ার পর এখানে বলতেছে মোবাইল অপারেটর। তো আমি যেহেতু সিম কার্ড জিপি ব্যবহার করতেছি তাই আমরা জিপিটাই সিলেক্ট করে দিব এখান থেকে। তারপরে বলতেছে জাতীয় পরিচয়পত্র, তো আমরা এই অপশনে একটি ক্লিক করে দিব। ক্লিক দেওয়ার পরে আমাদের কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখানে আমাদেরকে একটি এস এম এস দিবে, তো এস এম এসটি অটোমেটিকলি ওটিপিটা বসে যাবে। তারপরে অ্যালাউ বাটনে একটি ক্লিক করে দিব। অ্যালাউ বাটনে ক্লিক দেওয়ার পরে আমাদের কাছে বিকাশের নির্ধারিত কিছু বিষয় রয়েছে, এখানে মাঝে সবকিছু উল্লেখ রয়েছে, চাইলে পড়তে পারেন আর না চাইলে নাই। তারপরে আমরা সম্পত্তি আছি, এই যে তীরের মতন আইকনটি রয়েছে এই আইকনটির মাঝে একটি ক্লিক আমরা করে দিব। তো তীরের মতন আইকনে ক্লিক দেওয়ার পরে আমাদের কাছে এরকম কিছু অপশন চলে আসবে। তো আসার পরে এখানে প্রথম দেখুন এনআইডি কার্ড ছবি তুলুন, তারপরে জাতীয় পরিচয়পত্র, তারপরে আপনার স্ক্যানার। তো এইরকম তিনটি অপশন এখানে চলে আসবে। আসার পরে আমরা এখানে নিচে দেখুন তীরের মতন আইকন রয়েছে, এখানে একটি ক্লিক করতে হবে। তো তীরের মতন ক্লিক দেওয়ার পরে অ্যালাউ করে দেব। অ্যালাউ করে দেওয়ার পরে এবার আপনি যে এনআইডি কার্ডটি দিয়ে আপনি বিকাশ অ্যাকাউন্টে খুলতে যাচ্ছেন সেই এনআইডি কার্ডের এখানে ছবি তুলতে হবে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এনআইডি কার্ডটি এখানে রেখে তারপর আপনার একটি সুন্দর করে ছবি তুলতে হবে ইভেন এই গড়ের মাঝে। তো আমরা আমাদের এনআইডি কার্ডটি সাবমিট করতেছি। তবে এনআইডি কার্ডটি সাবমিট করার সময় ছবি তোলার সময় একটি বিষয় মনে রাখবেন, যেন এনআইডি কার্ডের ছবিটা অনেকটি ক্লিয়ার আসে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমার যে এনআইডি কার্ডটি রয়েছে এটার একটা খুব সুন্দর করে একটি ছবি তোলার চেষ্টা করতেছি আমি। দেখুন এরকমভাবে যেন ক্লিয়ার হয়, ক্লিয়ার না হলে নিবে না। তো দেখুন আমি সাইন আপ বাটনে ক্লিক করে দিব। তো ক্লিক দেওয়ার পরে দেখি আমার এনআইডি কার্ডের ছবিটা ক্লিয়ার যদি হয়ে যায় তাহলে টিকমার্ক চলে আসবে। হ্যাঁ, একদম ক্লিয়ার হয়েছে, টিকমার্ক হয়ে গেছে। এবার এনআইডি কার্ডের ব্যাক পার্টের ছবি তুলতে হবে। এই যে ব্যাক পার্টটি রয়েছে এই ব্যাক পার্টের আরেকটি ছবি তুলতে হবে খুব সুন্দর করে। তো আমি খুব ক্লিয়ারলি তোলার চেষ্টা করতেছি, না হতো কিন্তু এটা নিবে না আমাদের এখান থেকে। তো আমি এনআইডি কার্ডের ব্যাক পার্টের ছবিটাও তুলে নিয়েছি, তারপরে টিকমারে ক্লিক করে দিব। টিকমারে ক্লিক দেওয়ার পরে এবার দেখি আমার ব্যাক পার্টের ছবিটাও কিন্তু নিয়ে নিয়েছে। তারপরে দেখুন আমাদের এনআইডি কার্ডে যত ইনফরমেশন রয়েছে এগুলা কিন্তু নিরাপত্তার স্বার্থে ব্লার করা থাকবে। তো এখানে সব কিছু আমাদেরকে দেখাবে। তো দেখানোর পরে আমরা কি করব, নিচে দেখুন পরবর্তী বাটনের পাশেই কিন্তু একটি তীরের মতন আইকন রয়েছে। এই আইকনটির মাঝে আমরা একটা ক্লিক করে দিব। ক্লিক দেওয়ার পরে এখানে আপনার পেশা, চাকরিজীবী, তারপরে লিঙ্গ, এগুলা কিন্তু ম্যানুয়ালি সিলেক্ট করতে হবে। প্রথম যে ঘরটি রয়েছে এটার মধ্যে ক্লিক করে আপনি পুরুষ না মহিলা, যদি আপনি কোনো মহিলার এনআইডি কার্ড দিয়ে আপনি বিকাশ অ্যাকাউন্টটি খুলতে চান তাহলে কিন্তু আপনারা মহিলা দিতে হবে। তারপরে চাকরিজীবী, পেশা, এগুলা ম্যানুয়ালি আপনারা আপনাদের মতো করে দিবেন। মাসিক আয় কত এটাও আপনাদের দিতে হবে। তারপরে এখানে কিছু বিষয় রয়েছে, এগুলো আপনাদের ম্যানুয়ালি আপনাদের মতো করে আপনারা দিতে হবে। তো আমার দেওয়া শেষ, আমি আমার মতো করে দিয়ে দিলাম। তারপরে পরবর্তী আমি বাটামের পাশে কিন্তু একটি তীরের মতন আইকন রয়েছে, এখানে একটি ক্লিক আমরা করে দিব। তারপরে দেখুন এখানে বলতেছে স্ক্যানার ছবি তোলার জন্য যার এনআইডি কার্ড তার একটি ছবি তুলতে হবে। তো ছবিটি কিভাবে তুলবেন আমাদের স্ক্রিনে দেখবেন, তারপরে আপনারা ছবিটি তুলবেন। তবে আমি যার এনআইডি কার্ডটি দিয়ে বিকাশ অ্যাকাউন্টে খুলতেছি তার একটি ছবি দেওয়ার চেষ্টা করব। তো এখানে এই তীরের মতন আইকনে ক্লিক করলেই ছবি দেওয়ার জন্য আমাদেরকে বলবে। তো আমরা তীরের মতন আইকনে ক্লিক দিলে আমাদেরটি ইতিমধ্যে ছবি তোলা দেওয়া শেষ, আমাদের স্ক্যানার করা শেষ। তারপরে এইখানে একটি অপশন রয়েছে দেখুন তীরের মতন আইকন, এই আইকনটির মাঝে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক দেওয়ার পরে আমাদের এগুলা কিন্তু বিকাশ অপারেটরের কাছ থেকে কিন্তু এগুলা যাচাই চলতেছে কিংবা ভেরিফিকেশন চলতেছে। তো এটি ধৈর্য ধরতে হবে ম্যানুয়ালি আমাদের এখানে। তো দেখুন একটি টিকমার্ক ওকে হয়ে গেছে। তারপর এখানে রয়েছে নতুন পিন সেট করুন। তো আমরা এখানে তীরের মতন যে আইকনটি রয়েছে এই আইকনটির মধ্যে একটি ক্লিক করে দিব। ক্লিক দেওয়ার পরে এখানে আমাদের আবারও পরবর্তী বাটনে একটি ক্লিক করতে হবে। তো পরবর্তী বাটনে ক্লিক করলেই কনফার্মের জন্য আরেকটি এস এম এস এখানে চলে আসবে। তো এটাকে অ্যালাউ করে দিব। তো অ্যালাউ করে দেওয়ার পরে এখানে বলতেছে নতুন বিকাশ পিন। তো আমরা একটি বিকাশের পিন দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে বিকাশের পিনটি দিয়ে দিবেন। তো আমি আমারটা দিয়ে দিচ্ছি।
তো তারপরে এই যে নিচে আরেকটি বাটন রয়েছে নতুন বিকাশ পিন সেট করুন, তো এখানে আমরা সেম পিনটা দিয়ে দিতে হবে। আমাদের উপরে যে পিনটি দিয়েছি নিচে সেম পিন দিতে হবে। তারপরে এখানে রয়েছে তীরের মতন আইকন, এখানে আমরা একটা ক্লিক করে দিব। ক্লিক দেওয়ার পরে এবার আসুন আমাদের বিকাশের ভিতরে প্রবেশ করার জন্য তার আগে যে পিনটি আমরা দিয়েছি সেই পিনটি আমাদের এখানে আবারও দিতে হবে। তারপরে এখানে পরবর্তী বাটনের পাশে তীরের মতন আইকন রয়েছে, এই আইকনটির মধ্যে আমরা আরেকটা ক্লিক করে দিব। ক্লিক দেওয়ার পরে একটু ধৈর্য ধরতে হবে বন্ধুরা। তবে তার মধ্যে দিয়ে একটি বিষয় বলে রাখি, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো তারপরে এখানে চলে আসছে কি, আপনার নাম লেখুন, ফার্স্ট নেম এমনকি লাস্ট নেম। দেখুন এখানে রয়েছে ফার্স্ট নেম, তারপরে রয়েছে কি লাস্ট নেম। তো আমরা তারপরে লাস্ট নেম ফার্স্ট নেম দিয়ে দিব, যার যেরকম রয়েছে আর কি। তো আমরা আমাদের ফার্স্ট নেমটি দিয়ে দিচ্ছি। তো ফার্স্ট নেম দেওয়া শেষ, তারপরে হলো লাস্ট নেম। তো এখানে আমরা আমাদের লাস্ট নেমটিও দিয়ে দিব। আপনারা আপনাদের মতো করে দিবেন, এটা তো আমার মতো করে দিতে হবে তেমন নয়, এটা আমি কিন্তু বারবার আপনাদেরকে বলে রাখছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইবে আমাদের মনে উৎসাহ জাগে পরবর্তী ভিডিও কিভাবে বানানো যায়। তো আমাদের নামটি লেখা শেষ, আমরা পরবর্তী বাটামের পাশে কিন্তু তীরের মতন একটি আইকন পেয়ে যাবো, আইকনে ক্লিক করে দিব। তারপরে এটাকে একটি টিকমার্ক করে দিলে আমরা আবারও এই তীরের মতন আইকনে একটি ক্লিক করে দিব। তো তীর মতন আইকনে ক্লিক দিলে যদি না আসে, ওইখানে উপরে দেখুন একটি অপশন রয়েছে, এই অপশনের মাঝে একটা ক্লিক করে দিব। তারপরে আমাদের এখানে যা আছে তারপরে এখানে আমরা একটা ক্লিক করব। ক্লিক দেওয়ার পরে এখান থেকে ব্রেকে চলে যাব। ব্রেকে আসার পরে দেখুন ইনশাল্লাহ আমরা ঘরে বসেই কিন্তু একটি বিকাশ একাউন্ট খুলতে পেরেছি। এবার দেখব আমাদেরকে বিকাশ একাউন্ট থেকে কত টাকা বোনাস দিয়েছে। দেখুন এখানে রয়েছে ব্যালেন্স, এখানে একটি ক্লিক করব। দেখুন আমরা এই মুহূর্তে বিকাশ অ্যাকাউন্টটি নতুন খুলেছি, তাই আমাদেরকে বিকাশ প্রতিনিধির কাছ থেকে আমাদেরকে পঁচিশ টাকা বোনাস হিসাবে দিয়েছে। আশা করি আজকের এই ভিডিও থেকে ভালো একটি ইনফরমেশন পেয়ে গেছেন, একটি বিকাশ একাউন্ট কিভাবে ঘরে বসে খোলা যায়।